আসসালামু আলাইকুম ব্রাদার, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল IfraT Capture Media র পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমি কথা বলবো, আমি 10,000 টাকা দিয়ে 10,000 দিরহামের লাইসেন্স নিয়ে এসে আসলে আমি মহা বিপদে আছি, কেন আছি তার বিস্তারিত বলবো, আর আপনাদের নেওয়া এটা ঠিক হবে কিনা সেটাও বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো ড্রাইভিং স্কুলে আমি ভর্তি হই 2022 সালের আগস্ট মাসে। আমি লাইসেন্স পাই 2023 সালের আগস্ট মাসে। এক বছর পাঁচবারের পুলিশের সাথে ট্রাই দিয়ে আসে তারপরে প্রতি আমি লাইসেন্স পাই। তো যার কারণে আমার খরচটা অনেক বেশি হয়েছে, প্রায় 10,100 দিরহাম আমার খরচ হয়েছে, বাংলাদেশের প্রায় 3 লক্ষ প্লাস। তো এই টাকাটা আমি এখানে ইনভেস্ট করে রাখছি বর্তমানে। আপাতত আমি এখনও কোনো কাজ পাই নাই। যদি আমি কাজ নিতে যাই তখন তারা বিচারে আসলে অভিজ্ঞতা, তো অভিজ্ঞতা তো মানুষের প্রথমে আসে না, অভিজ্ঞতা আসে মানুষের চালাইতে চালাইতে, কিন্তু তাদের দরকার অভিজ্ঞতা। তো এই আজকে 2 বছর প্লাস হয়, কিন্তু আমি এখনও কোনো ড্রাইভিং কাজ পাই নাই, কিন্তু আমার টাকাটা এখানে পড়ে আছে, কোনো কাজে আসতেছে না। তারপর এটার মেয়াদ শেষ, 2 বছর মেয়াদ দেয় প্রথম, তো 2 বছরের মেয়াদ শেষ। এখন এটা রিনিউ করতে 450 দিরহাম লাগবে, অথচ এটা দ্বারা আমার কোনো এখন কিছু আইতেছে না, যাইতেছে যাইতেছে বরং আইতেছে না। এখন আমার রিনিউ শেষ, আবার রিনিউ করতে হবে, এখন আপনার 450 দিরহাম লাগবে এটা রিনিউ করতে। তো আমি একবার প্রথমে একটা বছর আমি কষ্ট করলাম, 2022-এর আগস্ট থেকে 2023-এর আগস্ট পর্যন্ত এক বছর কষ্ট করলাম, তারপর 10,000 প্লাস দিরহাম খরচ করলাম, তারপর আপনার এখন বর্তমানে আবার রিনিউ করতে হবে 450 দিরহাম দিয়া, কিন্তু এটা আমার কোনো কাজে আসতেছে না, যার কারণে এটা নিয়ে আসলে আমি মহা বিপদে আছি। এটা আমার কোনো কাজে আসতেছে না, হয়তো আসবে, এখন না আসলে হয়তো পরে আসবে, কিন্তু এটা তৎক্ষণাৎ আসবে না। তো যারা লাইসেন্স নিতে চান বা তাদের জন্য আমার উপদেশ থাকবে, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, পর্যাপ্ত টাকা থাকে, তারা হয়তো এটা নিতে পারেন। কারণ সাথে সাথে লাইসেন্স নিয়ে সেটা সাথে সাথে কাজে জয়েন করবেন এমন চিন্তাভাবনা থাকলে আসলে এটা সঠিক না। কারণ এখানে বর্তমানে আসলে আপনার লাইসেন্স দিয়ে মূল্যায়ন করলেও আপনার অভিজ্ঞতা দিয়ে বেশি মূল্যায়ন করে। নতুন ড্রাইভিং লাইসেন্স পাইয়া সেরে ওই সাথে সাথে কাজ পাই নেবেন এরকম ধারণা আসলে পাল্টাইতে হইব। আমি 2 বছর প্লাস হয় এখন আমি কোনো ড্রাইভিংয়ের কোনো কাজ পাই নাই, যার কারণে আমার লাইসেন্স এখন এমনি পড়ে রয়েছে, কিন্তু আমার রিনিউ করতে হইতেছে, টাকা যাইতেছে, আমার টাকা ইনভেস্ট হয়ে রয়েছে। যাদের কাছে এরকম পর্যাপ্ত টাকা থাকবো তারা নিতে পারেন, সময় থাকবো তারা নিতে পারবেন, কিন্তু সাথে সাথে আমার কাজ না পাইলে চলবো, অন্য একটা কাজ আছে আমার সমস্যা নেই, যখন পাই তখন যাবো, তারা নিতে পারবেন। আর যারা মনে করেন যে আমি এখন ওই লাইসেন্স নিয়ে সাথে সাথে কাজে জয়েন করবো এরকম চিন্তাভাবনা যারা থাকে, তারা আসলে ওই 1200 থেকে 1500 দিরহামে কাজ নেওয়ার জন্য তখন লাইসেন্স নিয়ে সাথে সাথে যে কোনো একটা কাজে ঢুকা যায়। আসলে এটা ড্রাইভারদের মান নষ্ট করে, এটা ঠিক না। কারণ তারা নতুন লাইসেন্স নিয়ে এসে 1200 থেকে 1500 দিরহামে কাজে ঢুকা যায়, যার কারণে বাকি ড্রাইভাররা কাজ পাইতে কষ্ট হয়।
তো অনেকে বলতে পারেন যদি কাজ না পান তাইলে আবার গাড়ি চালান কিভাবে? বাইরে মাগনা গাড়ি চালায়, মাগনা। আরবির বিষয়টা হইলো এরকম, যার একবার দেখাইবা সে বারবার করাইব। আরবির ঘরের থেকে নিজের টাকা খরচ করে গিয়ে লাইসেন্স লইছি, এখন আরবির জানে যে আমার কাছে লাইসেন্স আছে, এখন মাগনা করায়। একবার করে দেখাইছি, কইলে গেছি, এখন সব সময় করায়, এই করো হেই করো হেই করো, মাগনা। কিন্তু কাজ হইলো আমার কাজ হইলো অন্য, কিন্তু এই গাড়ি চালাই এখন মাগনা, কোনো টাকা ছাড়া ফ্রি, এই হলো অবস্থা।
তো এই আর কি কথা, যারা আপনাদের সময় আছে, সব কিছু ভালো আছে, টাকা আছে, সময় আছে, তারা নিতে পারেন, আর যারা নাই তারা অপেক্ষা করতে পারেন। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন এরকম আরও উপদেশমূলক ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।